রসুল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন গলায় তাবিজ ঝুলানো শারেখ মন্তা আল্লা ক্লামিনা ফকেদ আশরাকা কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে শারেখ করল যেকোনো তাবিজ যেকোনো মাদুলী কোরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরান মাজিদ কারও গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যেকোনো অন্যায় করবে করন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে মাকিদে যারা রাখে এরাও মুশ্রেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে সেরেক করে সেরেক करिए বায় সাতের পাগড়ি বেঁধে যদি কোরআন মসজিদের আয়াত দিয়ে যুব্বা পরে আলখাল্লা করে যদি তাবি লিখে দেয় তবুও তা শিরক হবে সাবধান থাকবেন

গমকের কাছে যাই যারা তারা মুশরে আল্লাহ রসুল বলছেন মানা আতা আর রাফান পালাহু কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করল মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করল কোরআন মাজিদকে অস্বীকার করল। মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মানে হালা ফলে গেরি ফাঁকা দাস রাখা কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম খায় তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খায় তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় নে কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় নে মসজিদে ঢুকে কসম খাওয়া যায়নে ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায়নে না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায়নে এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পড়া যায়নে এই ধারণা সেরে রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা শেরেক সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বউ মা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ পড়তে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সব কিছুই করতে পারে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা থেকে উঠে হাত রুমাল জড়াই হাতে রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটে হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দে তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল পরব এই মাস্টার মাস্টাররা আঁকি দেয় এরকম এদেশে এরকম আঁকি চলে গরুকে লাথি মারা যায় না এই ধারণা সেরে ধানের উপর দিয়ে জুতা পায় দিয়ে হাঁটা যায় না এই ধারণা সেরে হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরে তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা সেরে এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে

আলিলা তদু তিন শলান ইল্লা তমস্তাহু ওয়ালা ক্বাবর মুসরিফান ইল্লা শোয়াইতাহু আলি তুমি ছাড়বে না কোন উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যেই নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা ছেড়ে পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে লাথি মেরে সবকে ছেড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে মূল্যায়ন করা যাবে না উনিশশো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভংতে না পারে তাহলে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেইদিন এদেশের ছবি মূর্তিকে লাঠমিরে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের ব্যাটা ঠ্যাগা পারবে না কেন আল্লাহ রাসূল বলেছেন আদহুল ইসলাম ফিকুল লাইতে মাতারিন ওবারিন বৈসাই আজিজিন ও জুললে নিজের বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরেক দিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি নেয় এরকম হেডমাস্টার কামরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারায় এরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিরক বিবাদ মুক্ত সমাজ যে শিরক বিবাদ মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওইরকম অসন্তুষ্ট হন না শির কাবা শরীফে যদি থাকে কাবা যদি ছবি থাকে তবুও পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানেই থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সেই হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সেই পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাতক আর এক হাতক তিনটে খড়ি